দুই বন্ধু সিনেমা হলে গেছে সিনেমা দেখতে এরম একটা টাকলা পড়ছে সামনে তো এক বন্ধু আরেক বন্ধুরে রে কয় ওর মাথায় যদি একটা থাবর দিত আর পাঁচশো দিন একটা থাবর মাইরে কয় কিরে আব্দুল আহনের সময় কত যে তোরে খুঁজি তুই একলাই বয়ে রিস বেড়ায় ঘুরিয়া কয় ওই টাকলাই ঘুরিয়া কয় ভাই আমি আব্দুল না পাঁচশো আসে না কয় এইবার যদি আরেকটা থাবর দিতে রস তাহলে আরো এক হাজার দিন আর একটা থাবর মেয়েরা কয় এই টাকলা তুই তো আব্দুলই না করস কেন বেডাই কয় ভাই আমি আব্দুল না আগে পাঁচশো পরে এক হাজার কত হয়েছে সিনেমা দোতলা দিয়ে নাই ওই টাকলাই পড়ছে সামনে তই ওই যেটা পনেরোশো আর সেটাই কয় এইবার যদি একটা থাবর মারতারস তোরে আরো পনেরোশো দিব ঝাপ করে একটা থাবর মাইরা কয় দোস্ত রে মনে হলের মধ্যে একবারে দুইবার সাপড়াইছি কয় ভাই আমি সেই ব্যক্তি হই কথা কবি না দেখা দিয়া থাম্রাহ